বারার বাপের পুঙা মেরে আর কয়দিন খাবি হ্যাঁ ছেলেটা খেটে বসেছে খাওয়ার সময় কি সব তুমি আরে ভোদা তুমি থামো তো লেওরা তোমার জন্যই আজকেও এত অধঃপতনে গেছে দিনরাত গাড়ের ঘাম পায়ে ফেলে কাজ করতে করতে আমার জীবন শেষ হয়ে যাচ্ছে আর এই আদ্দা আমরা শুধু ঘরে বসে বসে ভালো খাবে বলি অতই যখন ভালো মন্দ খাওয়ার ইচ্ছা তখন আমার পুঙা মেরে খাতিস কেন জানা যা আমার গান না মেনে নিজে ইনকাম করে খাগে হাত খেতে বাড়া দুটো ভাত খাবো কি সেই দিকে কানে কাছে কাল কাল মারিয়ে যাচ্ছে বারাদুটে কানা আলু আর ডাল কিনে দিয়ে বড় বাল হয়ে গেছে খাবোই না বাড়ির ভাত হে বাল খেতে এসছিলাম আমি বাড়িতে